টিয়া দিছি, তুমি পাবদা আবার পাঠাই দেওয়ার কথা, গাড়ি টাড়ি লুই আইছি, লেবার তো এসে বয়ানো তোমার অপেক্ষা থাকতে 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 ওখানে আমি তোমার ক্ষেত্রে আই করতে গেছি।
কি মঞ্জিল বেড়ে বেড়ে কি কো?
এই মিয়া তুমি ওখানে আসতা করলে গে ও এবার সময় মিয়া।
তো কোন সময় তো আমি পাবদা ভাড়ানোর কথা বেটা আরো তিন ঘন্টা আগে।
আরে ভাই কি হয়েছে আমার দেখুন,
শুনো, এদিন পাবদা বাজার নিছে না।
এই মিয়া পাবদা তো শালার পাবদা যে ফলনে হইছে, ওখানে আমি বুদ্ধিটা করছিলাম কি মালিকে তো টিয়া পয়সা বেশি দেয় না, বেতন আমার খুব একটা বেশি দেয় না, মানে আমি আলগা ইনকাম টিনকাম কিছু না করতে পারি আমার সংসার চলবো কি লেগে, বেতন লইয়া ঘোরাঘুরি করে। এই ওখানে আমি কিছু পাবদা বেচালায়া মালিক এক ব্যাপারী রে কইছি আইতো, ব্যাপারী যদি আইয়ে এক গাড়ি পাবদা বেচালায়, মানে আল্লাহ যা কপালে যা করছে পাবদা তো আল্লাহ দিলে ভালোই হইছে। পাবদা পাবদার উপরে টিহা আনছি সাত হাজার, মানে বেড়ার যদি পাবদা না দিতারি তাহলে আমি টেহারা দিয়াম করতে। এই জন্যই আমি এই পাবদা তুললা মালিক আইবার আগে পাবদা দিলাম, এক গাড়ি দিলাম। মানে মালিক যদি আয়া পরে মানে ব্যাপারীও তো আইতাছে না, আমি তো টেনশনে।
পাপ দেখে তো রে মঞ্জিল আইলো। রে মঞ্জিল,
হ্যাঁ ভাই, বড় ভাই,
আরে পাবদার কি অবস্থা পাবদাদের?
পাবদা ক্ষেতের অবস্থা তো কোর্টে বেশি ভালো না।
বালা নাই যে এই পাবদা খেতে ইরম করে ইরম করে
পাবদা এই যে বেশি বৃষ্টি, এই যে পাবদা সব জয়রা পড়ে যাইতাছে। মানে আমি এই যে বেশি বৃষ্টি পাবদা এটা জয়রা পড়ে গেছি গা।
পাবদা কি? আরে বিশ টিয়া বেড়া বুঝছো না বেড়া, বুঝন লাগবো।
কি বুঝলাম লাগবো,
এই যে আমি কই বিষ দিবে লাগে একবার তোমরা তোমরা তো আমাদের একলাম বেশি বুঝো, মানে কি করেন দিব। এই যে এই হেরা বাড়ি যে ভাবদা করছে সলিমুদ্দি, সলিমুদ্দির ভাবদা খেতে এক ভাবদা খেতে তো বিশ ত্রিশ মন ভাবদা বলে হয় এক গাছের মাঝে। আমরা তো ভাবদা দেখতেছি না, আর এই ভাবদা কম কম লাগে। এই নৌকা দিকে গেলাম, এই যে গাছ এটা ফাঁক হয়ে গেছে তা সেই দিন দেখে গেলাম।
এটা এটা জয়রা পড়ে গেছি গা, এটা এটা জয়রা পড়ে গেছি গা, জয়রা পড়ে গেছি গা ভাব।
আরে না ধরে বলে দেখবেন না তো দাঁড়া ভাবদা আমার মনে হইতেছে এই নাকি এই নৌকা দেখলাম ঝাঁকিয়া দিলে দিয়েছে ভাবদা, মানে আজকে ভাবদা নাই কি ভাবদা মানছে না তুই ইয়ে তো গাছ নাকি নিয়ম মতো
না ভাই, আমি তো সারাদিন ওইখানে রাইতে ডেরা বান্ধা রাখছি, ডেরা মাঝে তাই।
ইয়া করবে। এই দুই কেন রাতে ফাঁকা মানছে ঘাস কাটা চল যায়, গাছের ভিতরে গাছের মাঝে কিন্তু ভাবদা নিবো গা।
হ্যাঁ, আমি তো সারাদিন এইটা লক্ষ্য রাখি,
হ্যাঁ হিসাব আছে, হিসাব করতে হইব, নাহলে সমস্যা, ভাবদা নিবো গা।
আমি তো ঠিক মতো পাহারা দিতেছি, যা করবার কাম সব তো আমি করতেছি।
আর এই ভাবদা উমায় পড়ে গেছে গা, কালকা মানে এই যে বীজ দেওয়ান লাগবো, বীজ এক কিল বাদ দিয়ে বাদ দিয়ে আর এক কিল দিয়ে দিবা।
বীজ দেওয়ান লাগবো।
তার থেকে এই যে ফুক টুক না বলে এইটার মধ্যে দিলে, এই গাছতে দিলে পরে মানে এই গাছে দেওয়ার দরকার না, এই গাছে এইভাবে প্রতিদিন বীজ দেওয়া লাগবো।
আচ্ছা, হুম,
বীজ দিলে ভাবদা এই যে ফুয়া গাড়িটাই দিত না, ভাবদা সুন্দর হইব।
হ্যাঁ।
মানে ভাবদা তো কম কম লাগে, আমি বুঝতেছি না কিছু, নাকি ভাবদা চুরি মুড়ি করে বেঁচে লাগ আবার।
আরে না ভাই, এটা কি কই, আমি চুরি করে বেচালাম পাবদা খেতে দেই না, পাবদা কত টাকা মাটিতে পড়ে রয়েছে।
ও তো আমি তো এই মন থেকে বিশ্বাস করি, এ লাগি তো এটা তো আমি জানি, এ লাগি তো আমার কাছে বিশ্বাস করে লাগতেছি।
আমি তো কোনো দুই নম্বরই করি না। ও, আমি দুই নম্বরই করি না, আমি খাটাখাটনি যা করবার কাম করতেছি,
আচ্ছা ঠিক আছে, এটা বীজ দেওয়ান লাগবো। আর এই যে এই লাল টাকা ঢুকে কাটতে দেওয়ান লাগবো।
যা করবো এটা কাটতাছি, তা একবার সব কাটতাছি, এই নিমন্ত্রণ কাটা হইছে। আর এই
আচ্ছা ঠিক আছে, কালকে পরিষ্কার করে দেবো।
এ মঞ্জিল, মঞ্জিল,
এই কেটা এটা কেটা
কি ও
যেটা কি ব্যাপার কি পাবদা দেওয়ার কথা পাবদা পাঠাইলা না গাড়ি তো তোমার পাবদা পাঠানোর কথা না?
তুমি আরে মিয়া অনেক
আরে তুমি পাবদা পাঠাইছো না, সেদিনে টিয়া টিয়া দিয়ে দিলাম পাবদা হইতো সাত হাজার টিয়া দিছি, তুমি পাবদা আবার পাঠাই দেওয়ার কথা, গাড়ি টাড়ি লুই আইছি, লেবার তো এসে বয়ানো তোমার অপেক্ষা থাকতে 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 ওখানে আমি তোমার ক্ষেত্রে আই করতে গেছি।
কি মঞ্জিল বেড়া বেড়া কি কো?
এই মিয়া তুমি ওখানে আসতা করলে গা ওখানে আইবার সময় মিয়া?
তো কোন সময় তো আমি পাবদা পাঠানোর কথা বেটা তিন ঘন্টা আগে।
আরে ভাই কি হয়েছে আমার দেখুন।
শুনো, এদিন পাবদা বাজার নিছে না,
এই মিয়া ওখানে আপনি আইবার সময় আপনি কোন সময় সময় আপনি আমার বাড়ি যাইতেন, বাড়ি বাড়ি যাইতেন আপনি মিয়া।
তো কোন সময় সময় বাড়িতে আমি ফোন তো সকাল থেকে সময় তো পাবদা লাগিয়া শোনো ভাই শোনো, তুমি কাটা আমি চিনি না, ওই পাবদা কিনছি,
এই ভাই কি হয়েছে? আরে আমি তো ক্ষেতের মালিক, কি হয়েছে ভাই আমার দেখুন?
তুমি ক্ষেতের মালিক।
ও
আমার কাছে গত শুক্রবারে পাবদা বিক্রি করছে, মন্দিরে বিক্রি করছে।
এ মঞ্জিলে আপনার কি হয়েছে?
এর শুনে লও, পাবদা যে দাম এই টাকা দেয়া, এর পরে আমার কইছে আমার কিছু পাবদা দিব, দেওয়ার পরে আমি সে টাকা টুকা লাগবো কবাই সাত হাজার টাকা দেন। তখন আমি সাত হাজার টাকা এই মন্দিরটা বেশি দিয়া দিছি। তো পাবদা দেওয়ার কথা ছিল আজকে সকালে, সকালে সকাল থেকে না আমি অপেক্ষা করতেছি, মঞ্জিলে ফোনও ধরে না, গাড়িও পাঠাইতেছে না, কোনো কিছু করতেছে না।
সকালে
তখন আমি আরে
ধুর মিয়া, এটা এটা মিছা কথা মিয়া, এটা আমি কি ভাবদা দেখান্তাম মিয়া তোমার এটা?
আমার কথা শুনলেন, এরপরে মালিক এখনো আছে না, মালিকের
হ্যাঁ শুনা লইতাম কি? এটা সব মিছা কথা কইতেছে। এটা
বেড়া বেড়া টেয়া যে ভাবতে দিলে না কেন বেড়া রে?
কথা শুন, আমি কইতেছি মালিকের কথা শুনলেন।
ভাবদা কইতে দিতাম,
কেটে দিবে ভাবদা, কেটে দিবে।
আরে ভাই শুনো না, আমার কথাটা শেষ করি।
ক্ষেত্রে কইতে দিতাম,
সকাল থেকে পাবদা দেওয়ার কথা পাবদা দেয় না, এই দুইটার সময় ফোন দিছি, ফোন ধরে না। ওখানে বাড়িতে গেছি, বউ কইতেছে পাবদা খেত, এই ঘুরতে ঘুরতে এতক্ষণ পাবদা খেতে আই বলছে, আই দি পাবদা খেত।
আচ্ছা বাবু আমি ধরতেছি,
ওখানে পাবদা যদি না দেন আমার টাকাটা ওখানে দিয়ে দেন, আমি বুঝি না, কারণ আমার পার্টি বই
এই বেড়া টেয়া যে ভাবতে দিলে না কেন?
ভাবদা কইতে দিতাম, ভাবদা
ভাবদা খেতে দিবে, ভাবদা খেতে কোন ক্ষেত্রে এই দিন যে ভাবদা দিলে বেড়া আমার তো গুয়ে দিলে সব দেখুন,
কোন ক্ষেত্রে দিতাম ভাবদা? আমি কি ভাবদা আমি এটা না কইয়ে দিয়াম? আমি না কইয়ে দিতাম না, এই দিন তো ভাবদা দিছি না।
এই দিন যে দিবে আমার তো গুয়ে দিলে সবটা বেড়া বলে ভাবদা দিছ ও ভাবদা কোটি দিছে বেড়া, কোটি দিছে ভাবদা আপনারা
মিছা কথা কওয়া বেড়া।
পাবদা দিছে পঞ্চাশ মন, আজ দেওয়ার কথা পঁচিশ মন।
পঁচিশ মিনিট দেড় কিন্তু কই আমার কাছে ভাবদা ফাঁকা করে হইছে।
আমি পার্টির জবান দিতেছি, মানে পার্টির মাল না দিতালে, পার্টির মাল না দিতালে আমার কি ইয়া হইব নাকি?
বুঝছি তুমি আমার অগুসুরে পাবদা বিক্রি করো আর আমার গো পাবদা হইরে লাগা, বুঝছি আমার মাথা দি
আরে এই তো মিছা কথা কও, মিছা কথা কও, এটা মিছা কথা কথা কইছে। আমি
অনেক যে পাবদা বেচছুন আপনারা বেড়া আমার বাপে আমল থেকে আপনার মনে পাইতাম হই, আমি তো নিজের এর মতন বড় ভাইয়ের মতন মনে করি। ওখান তো আজকে যে কাজ আপনি করছুন, ওখান তো আপনি আমি কি করতাম, আমি তো আগ করে জায়গায় দিলাম, আমাদের মাথা নষ্ট হয়ে গেছে গা। আপনি বড় ভাইয়ের মতন দিয়ে আপনি বিশ্বাস করে চুরি করছেন আপনি, আচ্ছা ঠিক আছে, আমি কয়দিন ধরে পাবদা বেচতে শুন?
ভাই এটা আমার ভুল হয়েছে, আমি আর জীবনে এমন করছি না তো।
আরে ভুল তো হয়েছে আমার গতি করিয়া হুটকি মারি
আমি
আমার পঁচিশ মন পাবদা বেচে এখন বাই বাই সুদাও।
এই জীবনে পইলা আমি তো অনেক সততার মাঝে আমি এত বছর ধরে আমার পাই না ভাই, আমি তো কোনোদিন এমন করছি না, কিন্তু এবার যে আমি করছি একটা কারণ আছে।
আমার বাইরে তুমি কাকাটা হও, আমি দেখিয়া বড় ভাইয়ের মতো মনে করি।
কারণ আছে হইলো আমার বাড়িতে অভাব অনটন একটু বেশি।
আরে ও না আমার তো কইতে আমি দেয়া দিতাম, আমি ব্যক্তির এই দেয়া আনছো আমার মাথা
আপনি যে বেতন আপনি যে বেতন আমারে দিন, এই বেতনে আমার পোষা না,
বেতন বুঝাই দিতাম।
পোষায় দিয়ে আমি এডি করছি।
আচ্ছা আমি দেখতাছি তো অনেক কোনো ইয়ে যেত না।
আচ্ছা ভাই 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 আমার টাকাটা দেন, আমি যাই গিয়া বুঝছি আমার আরে মিয়া, আমি সুরাতাম।
আপনি আপনি দিলে আরেক সুর, আপনি দিলে আমি আমি এইবারে ভাবতে শুনতে
আরে রাহেন, আমি টাকা দিয়ে মাল কিনি, আমি শুরু হইতাম কেন?
ওখানে আমি এর বিচার করবাম, আমি মেম্বারের কাছে নিয়ে বিচার করবাম।
হ্যাঁ, আমার টাকা দেন, আমি তো বুঝি না। আরে টাকা।